এই শামীম দেখে যা, এই শামীম দেখে যা, সিরাই সিরাই রক্ত, সিরাই সিরাই রক্ত, এই শামীম দেখে যা।
বছরের শেষ দিনে একটা খুশির খবর, ঐতিহ্যশালী ঐতিহ্যবাহী ফুরফুরা হাই মাদ্রাসা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে মানুষ ব্যাপকভাবে পরাজিত করেছে, ছয় শূন্যতে পরাজিত হয়েছে, আমাদের প্রার্থীরা জয়ী হয়েছে।
মাদ্রাসার যেসব অভিভাবকরা আছেন তাদেরকে সকলকে ISF এর তরফ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তারা আমাদেরকে মন খুলে দোয়াত তুলে ভোট দিয়েছেন, তাই আমরা ISF এর কর্মীরা জিতেছে। আমরা চাইব যে এই মাদ্রাসা দুর্নীতি ভরেছিল সেই দুর্নীতিমুক্ত করব। আমরা মাদ্রাসার উন্নয়ন আরও ভালোভাবে যাতে পরিচালনা করা যায় সেই চেষ্টা আমরা করব। মাদ্রাসার যেসব উন্নয়ন হয়েছে এতে অনেক দুর্নীতি আছে, সেই দুর্নীতি আমরা খুঁজে বের করব। আমরা খুঁজে
মানুষ যে রায় দিয়েছে, মানুষ যে রায় দিয়েছে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ মানুষের রায়। আমাদের মানুষ আমাদেরকে গত পঞ্চায়েতেও রায় দিয়েছিল, সেই রায়টা শাসক দল আমাদেরকে মারধর করে গণনা কেন্দ্র থেকে বের করে দিয়েছিল, গণনা করতে দেয়নি, সেটাকে ছিনিয়ে নিয়েছিল তারা। তার পরিপ্রেক্ষিতে আমরা কোর্টে কেস করেছি। আশা করি তিন তারিখে সেই কোর্টের রায় দেবে, আমরা সেই রায়ে জিতব।
কটা আসন ছিল? কটা আসন ছিল এখানে?
এখানে ছটা আসন ছিল, ছটাতেই আমরা জিতেছি।
আচ্ছা, এর আগে কতদিন আহ, শাসক দলের দখলে ছিল?
দু হাজার এগারো সাল থেকে শাসক দলের দখলে ছিল, কোনোভাবেই ভোট করতে দেয়নি। এবারেও ভোট প্রক্রিয়া চালু হয়েছিল, মাস্টাররা ভোটের দিনক্ষণ ঘোষণা করেছিল, তারপরে ম্যানেজিং কমিটির কিছু আছে তারা ভোটটাকে ক্যান্সেল করিয়েছিল। আমরা কোর্টের কোর্টে যাই, কোর্টে আমরা জিতি, ভোট হয়, নির্বাচন প্রক্রিয়া চালু হয়েছিল। এখন মানুষ আমাদেরকে ভোট দিয়েছে, আমরা জিতেছি। আমার নাম আবু আমের সিদ্দিকী, ISF এর কর্মী।
আমাদের প্রার্থীরা জয়ী হয়েছে। মান যদি এই ধরনের শান্তিপূর্ণভাবে অবাধ নির্বাচন হয়, তৃণমূল কংগ্রেস দিকে দিকে পরাজিত হবে। এই ভোটে হারার ভয়ে তারা নির্বাচনের ডেটকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। অবশেষে আমাদের পক্ষ থেকে কোর্টে গিয়েছিলাম, হাইকোর্ট থেকে রায় দেওয়ার পরে ডেডলাইন দিয়েছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। আজকে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে পরাস্ত হয়েছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ধরনের নির্বাচনে পরাজিত হওয়ার ভয়ে বিভিন্ন মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচনগুলোকে বন্ধ করে রেখেছে বা ডেটকে তারা এক্সটেন্ড করছে। যে রাজ্যের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি নির্বাচন হয় তৃণমূল কংগ্রেস এবং শান্তিপূর্ণ অবাধ নির্বাচন হয়, তৃণমূল কংগ্রেসের এই দুর্দশা চারিদিকে হবে। আজকের এই নির্বাচনে জয়ের ফলে যাদের ভূমিকা ছিল আমাদের দলের কর্মী সমর্থক সহ যারা আরও ছিলেন, যাদের প্রচেষ্টায় মানুষের দ্বারে দ্বারে গিয়ে অভিভাবকদেরকে আমরা বোঝাতে পেরেছি যে ম্যানেজিং কমিটির যে অভিভাবক প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে যে শিক্ষা প্রতিষ্ঠানে যে আমরা কি পরিকাঠামোগত ডেভেলপ হওয়া দরকার এবং সাথে সাথে কিভাবে স্বচ্ছতার সাথে শিক্ষা পরিবেশ তৈরি করা যায় এটা বোঝাতে পেরেছি। এবং তৃণমূল কংগ্রেস যে শিক্ষা প্রতিষ্ঠানটাকে নিয়ে একটা সিন্ডিকেট হাব তৈরি করার চেষ্টা করেছিল, এটাকে যে সিন্ডিকেটেরকে যে দুর্নীতিকে আমরা ভাঙতে পেরেছি, সেই সমস্ত ভোটারদেরকে তথা অভিভাবকদেরকে ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই যাদের প্রচেষ্টায় আমরা আজকে জিততে পেরেছি, সেই সমস্ত আমাদের কর্মী সমর্থক এবং বিজেতা প্রত্যেক প্রার্থীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
এই শামীম দেখে যা, এই শামীম দেখে যা, সিরাই সিরাই রক্ত, সিরাই সিরাই রক্ত, এই শামীম দেখে যা।
ক্ষমতা।